দর্শক, স্বাগত ৩ মিনিটের খবরে। বাংলাদেশে সফররত জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের সঙ্গে শনিবার বৈঠক করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন সহ বিভিন্ন রাজনৈতিক দল। বৈঠক শেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলেন, তারা সংস্কারের কথা বলেছেন এবং নির্বাচন কেন্দ্রিক যে সংস্কারগুলো আছে যত দ্রুত করা যায় তা করে ফেলা এবং বাকি সংস্কারগুলো নির্বাচিত সরকারের মাধ্যমে করা, কেননা সংস্কার একটি চলমান প্রক্রিয়া। এই বক্তব্যের বিপরীতে জাতিসংঘ মহাসচিবের জবাবের কথা জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, জাতিসংঘ বলেছে সংস্কার কি কি হবে তা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় এবং নির্বাচন কি হবে তা বাংলাদেশের মানুষ ঠিক করবে। তিনি আরও বলেন, জাতিসংঘ বাংলাদেশে একটি শক্তিশালী গণতান্ত্রিক সরকার দেখতে চায় এবং আগামী নির্বাচন বিশ্বে একটি নজির সৃষ্টি করবে বলেও তিনি আশাবাদ ব্যক্ত করেন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় রবিবার হাইকোর্টে রায় হওয়ার কথা রয়েছে। বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ রায়ের জন্য এদিন ধার্য করেছেন। এর আগে আবরার ফাহাদ হত্যা মামলায় ডেথ রেফারেন্স ও আসামিদের আপিলের উপর ২৪ ফেব্রুয়ারি শুনানি শেষ করে রায়ের জন্য অপেক্ষমান রাখা হয়। ২০১৯ সালের ৭ অক্টোবর বুয়েটের দ্বিতীয় বর্ষের ছাত্র আবরার ফাহাদকে ছাত্রলীগের একদল নেতাকর্মী পিটিয়ে হত্যা করেন। হত্যাকাণ্ডে জড়িত থাকার দায়ে ২০২১ সালের ৮ ডিসেম্বর বুয়েটের ২০ শিক্ষার্থীকে মৃত্যুদণ্ড ও ৫ শিক্ষার্থীকে যাবজ্জীবন কারাদণ্ড দেন বিচারিক আদালত। নিম্ন আদালতের রায় খতিয়ে দেখতে ডেথ রেফারেন্স হিসেবে ২০২২ সালের ৬ জানুয়ারি মামলার নথি হাইকোর্টে পৌঁছায়। গত বছরের ২৮ নভেম্বর হাইকোর্ট বেঞ্চে এ বিষয়ে শুনানি শুরু হয়। সারা দেশে অনুষ্ঠিত হচ্ছে ভিটামিন ‘এ’ প্লাস ক্যাম্পেইন। ৬ মাস থেকে ৫ বছর বয়সী শিশুদের ভিটামিন ‘এ’ প্লাস ক্যাপসুল খাওয়ানো হচ্ছে আজ। তবে অসুস্থ শিশুদের এই ক্যাপসুল খাওয়ানো যাবে না। স্বাস্থ্য অধিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে ৬ থেকে ১১ মাস বয়সী শিশুদের নীল ক্যাপসুল এবং ১২ থেকে ৫৯ মাস বয়সী শিশুদের লাল ক্যাপসুল খাওয়ানো হবে। ভিটামিন ‘এ’ প্লাস ক্যাম্পেইনের মাধ্যমে বছরে দুইবার ৯৮% শিশুকে ভিটামিন এ খাওয়ানো হয়। এতে ভিটামিন এ অভাবজনিত অন্ধত্বের হার দেশে ১% নিচে কমে এসেছে এবং শিশু মৃত্যুর হারও কমেছে। ভিটামিন ‘এ’ প্লাস ক্যাম্পেইন পর্যালোচনার জন্য ক্যাম্পেইনের দিন প্রতিটি উপজেলা, জেলা ও কেন্দ্রে সার্বক্ষণিক কন্ট্রোল রুম চালু থাকছে বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। গাজীপুরের কালিয়াকৈরে ট্রাকের চাপায় সিএনজি চালিত অটোরিকশার তিনজন যাত্রী নিহত হয়েছেন। শনিবার সকালে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন কালিয়াকৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রিয়াদ মাহমুদ। তিনি বলেন, শনিবার সকালে উপজেলার চাপাইর ইউনিয়নের নামাশুলা এলাকায় ফুলবাড়িয়াগামী একটি ট্রাকের সঙ্গে গাজীপুরগামী সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে এক নারী ও দুইজন পুরুষ নিহত হয়েছেন। নিহতরা সবাই অটোরিকশার যাত্রী ছিলেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে নিহতদের মরদেহ উদ্ধার করে। এ ঘটনায় ট্রাকটি জব্দ করা হয়েছে।
বিশ্বের ৪৩টি দেশ থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার উপর নানা মাত্রায় ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়ার পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। এ পরিকল্পনা নিয়ে ঘনিষ্ঠভাবে কাজ করা কর্মকর্তাদের বরাতে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়, এবারের নিষেধাজ্ঞা ট্রাম্পের প্রথম মেয়াদে আরোপিত বিধিনিষেধের চেয়েও ব্যাপক হতে পারে। এই দেশগুলোকে ৩ ভাগে বিভক্ত করা হয়েছে। এর মধ্যে প্রথম ভাগের দেশগুলোর উপর সম্পূর্ণ ভ্রমণ নিষেধাজ্ঞা, দ্বিতীয় ভাগের দেশগুলোর উপর নতুন ভিসা দেওয়া বন্ধ ও তৃতীয় ধাপের দেশগুলোকে ৬০ দিনের সময় দেওয়া হবে ট্রাম্প প্রশাসনের উদ্বেগ দূর করতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।